কাঁকড়াঝিলের এই গা ছমছমে গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক ঘটনার গভীরে ডুব দেব যেটা শুধু ভয়ঙ্করই না, বরং এমন এক রহস্যের দিকে আমাদের টেনে দিয়ে যাবে যার কোনো কিনারা নেই। ভাবুন তো, পুরো গল্পটা শুরুই হচ্ছে এই একটা প্রশ্ন দিয়ে, একটা হিমশীতল, কেমন যেন অশরীরী গলার স্বর, যেটা গল্পের নায়ক অনির্বাণের জন্যই অপেক্ষা করছিল। কিন্তু কেন এই প্রশ্ন? কারই বা গলা এটা? চলুন তো একেবারে শুরু থেকে রহস্যটা বোঝার চেষ্টা করা যাক। তো গল্পের একেবারে কেন্দ্রে আছে অনির্বাণ। ছেলেটা তিন মাস আগে কাঁকড়াঝিলে গিয়েছিল, আর সেখানে তার সাথে এমন কিছু হয়, সেই ভয়টা আজ ওর পিছু ছাড়েনি। আসলে অনির্বাণের ভয়টা কোনো আধিভৌতিক কিছু না, এর একটা স্পষ্ট চেহারা আছে, একটা চোখহীন মেয়ের মুখ, যার হাসিটা ছিল কেমন ঠান্ডা, ভেজা। এই স্মৃতিটাই তাকে প্রতি রাতে দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায়। ব্যাপারটা কিভাবে ঘটল সেটা একটু পরপর সাজিয়ে দেখি। দেখুন, সবকিছু শুরু কিন্তু আজ থেকে তিন মাস আগে, সেই প্রথম সাক্ষাতের মধ্যে দিয়ে। এরপর ঠিক গত সপ্তাহ একটা ঘটনা ঘটল, যেটা থেকে বোঝা গেল ওই অশুভ শক্তিটা আবার ফিরে এসেছে। আর সবশেষে আজ রাতে ভাইয়ের ওই ফোন কলটা, যেটা অনির্বাণকে বাধ্য করল তার সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে। তো অনির্বাণ কাঁকড়াঝিলে ফিরে তো এলো, কিন্তু আসার পরেই ওর দাদা ওকে প্রথমেই সাবধান করে দেয়, রাতের বেলা লেকের ধারে যাওয়া একদমে মানা। কিন্তু কপালে যা লেখা থাকে তা তো হবেই, তাই না? আর ঠিক তাই হল। রাতের নিস্তব্ধতায় অনির্বাণকে সেই চেনা দৃশ্যটাই আবার ডাক দিল। গাছপালার ফাঁক দিয়ে অন্ধকারের মাঝে ঠিক একটাই আলোর বিন্দু, সেই শেষ লাইটটা। আর ওই কাঁপা কাঁপা আলোটা, ওটা যেন একটা অশুভ সংকেত। এবার অনির্বাণ আর নিজেকে আটকাতে পারল না, এগিয়ে চলল ওই আলোর দিকে। আর ঠিক তখনই পরিবেশটা কেমন যেন অদ্ভুতভাবে পাল্টে যেতে শুরু করল। রাস্তাঘাট একেবারে শুনশান, মনে হচ্ছে যেন কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। এই যে নীরবতা, এটা কিন্তু স্বাভাবিক ছিল না। এটা ছিল একটা দমবন্ধ করা অস্বাভাবিক স্তব্ধতা। কোনো শব্দ নেই, একটা কুকুরেরও ডাক নেই, এমনকি বাতাসেরও সাড়া নেই। চারপাশটা যেন ভয়ে একেবারে পাথর হয়ে গেছে। ঠিক তাই, মনে হচ্ছিল পুরো চরাচর যেন কোনো ভয়ঙ্কর কিছুর জন্য অপেক্ষা করছে। আর এই দমবন্ধ করা পরিবেশের মধ্যেই অনির্বাণ এগিয়ে চলেছিল সেই আলোর দিকে। আর আলোর কাছে পৌঁছনোর পরেই অনির্বাণ প্রথম বাস্তব প্রমাণটা খুঁজে পেল। মাটিতে পড়ে আছে এক গোচ্ছা ভেজা চুল, লম্বা, কালো, একদম সেই চোখহীন মেয়েটার চুলের মতো। আতঙ্কটা এবার যেন আরও জ্যান্ত, আরও বাস্তব হয়ে উঠল। আর ঠিক সেই মুহূর্তে আলোটা দপ করে নিভে গেল, আর অন্ধকারের মধ্য থেকে অনির্বাণ সেই চেনা সাদা ছায়াটাকে দেখতে পেল। কিন্তু এবার কিছু একটা আলাদা ছিল, খুব খুব ভয়ঙ্করভাবে আলাদা। পার্থক্যটা ছিল একেবারে পরিষ্কার। আগেরবার ওই ছায়ামূর্তিটা ছিল একদম স্থির, যেন একটা দর্শক। কিন্তু এবার সে আর নীরব দর্শক নয়, সে ছিল গতিশীল, সক্রিয়। আর এটাই ভয়টাকে যেন বহু গুণে বাড়িয়ে দিয়েছিল।
আর এর পরেই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটা এলো। ছায়ামূর্তিটা মুখ ফিরিয়ে সরাসরি অনির্বাণের দিকে তাকালো, আর ওর ঠোঁট থেকে বেরিয়ে এলো সেই শীতল প্রশ্নটা, যা প্রমাণ করে দিল সে অনির্বাণকে চেনে। এটা ছিল চূড়ান্ত আতঙ্ক। অনির্বাণ দেখল মূর্তিটার পা নেই, সে মাটির ওপর দিয়ে ভেসে ভেসে এগিয়ে আসছে ওর দিকে। প্রকৃতির কোনো নিয়মই যেন এখানে খাটছে না। ভয় আর বিস্ময়ে অনির্বাণ তখন একেবারে পাথর। ঠিক যখন ছায়ামূর্তিটা অনির্বাণকে প্রায় ধরেই ফেলবে, ঠিক সেই সময় ওর দাদা এসে ওকে একরকম টেনে হিঁচড়ে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। বলা যায় একদম মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। ভাইয়ের গলার স্বরে ছিল তীব্র আতঙ্ক। তার এই একটা কথাই যথেষ্ট ছিল এটা বোঝানোর জন্য যে অনির্বাণ কোনো সাধারণ বিপদের মুখে পড়েনি, ওটা ওটা সত্যিই কোনো মানুষ নয়। এখানেই রহস্যটা আরও জটিল হয়ে ওঠে। বাড়িতে ফিরে অনির্বাণের দাদা যা জানালো তাতে তো ওর গায়ে কাঁটা দিয়ে উঠল। এই ছায়াকে নাকি অনেকেই দেখেছে, কিন্তু সে কোনোদিনও কারোর সাথে কথা বলেনি। অনির্বাণই প্রথম যার সাথে সে কথা বলেছে। কিন্তু প্রশ্ন হলো কেন? আর ঠিক এই পয়েন্ট থেকেই এক এক করে সব সূত্রগুলো যেন সামনে আসতে শুরু করে। প্রথমত ওই আলোটা, ওটা আসলে একটা সিগন্যাল ছিল। দ্বিতীয়ত অনির্বাণের সাথে কথা বলাটা, এটা একটা বিরাট ব্যতিক্রম। আর সবচেয়ে বড় সূত্র কোনটা জানেন? ওই ভেজা চুলগুলো, যেটা কিনা গত সপ্তাহের ওই লোকটার গায়েও পাওয়া গিয়েছিল। আর সেই লোকটা, সে বেঁচে আছে ঠিকই, কিন্তু তার মুখ দিয়ে শুধু একটাই অদ্ভুত কথা বের হয়। গল্পটা এখন আর শুধু ওই ছায়ামূর্তিকে ঘিরে নেই। রহস্যের কেন্দ্রবিন্দু এবার সরে যাচ্ছে লেকের দিকে, তার অতল জলের গভীরে, আরও গভীরে। এটাই সেই বাক্যটা, গত সপ্তাহের সেই শিকার যে এখন জীবনমৃত, সে শুধু এই কথাটাই বলতে পারে, পানির নিচে কেউ ছিল। এই একটা কথার মধ্যেই যেন গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। আর তখনই অনির্বাণের মনে চূড়ান্ত উপলব্ধিটা আসে, আচ্ছা, এমনও তো হতে পারে যে ওই চোখহীন মেয়েটা নিজেই আসল শয়তান নয়। কি হবে যদি সে নিজেও লেকের গভীরে থাকা কোনো ভয়ঙ্কর শক্তির শিকার হয় আর সাহায্যের জন্য অনির্বাণকে ডাকতে আসে? আর এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের এই আলোচনা শেষ হচ্ছে। কাকড়াঝিলের আসল আতঙ্ক হয়তো ওই ছায়ামূর্তি নয়, বরং তার থেকেও গভীর, তার থেকেও প্রাচীন কিছু, যা লেকের জলের নিচে লুকিয়ে আছে। আর এর উত্তর হয়তো আরও অনেক বেশি ভয়ঙ্কর।